ওকে খেতে গেছে।
তুমি খাও, আমরা আছি। আর কিছুক্ষণ ই সামনে করো, সামনে। হ্যাঁ,
হুম, চুগলিং পং শুরু হয়েছে না?
হুম, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, দু একটা লোক লাগাও।
আমি কি আর দেখা পাবো না?
নজর ঠিক করো, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, কিসের পুংপাং চলবে না।
আমি কি কি ক্যামেরা দেখা যাচ্ছে? লোকজন নাই, দু একটা মধ্যে এক মিনিট যাবো। তারপর সামনে একটা রাজার পাট নেবো, বুঝছো? লিং পং মিলেই না,
হ্যালো গাইস,
একজন আইসে গে বলে।
কি অবস্থা আপনাদের? আপনারা কেমন আছেন সবাই?
দুজন লোক না আইলে কি কম?
যে আসছে তার সাথে একটু কথা বলা দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, পকত পকত।
No, baby. Yes, no, what do you mean? No, nothing for you. তো লোকজন আর দুইজন হোক না, কত কয়ে সালাম দাও, সালাম। কেসে লাগা
সাইফুল ইসলাম সাইদ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
সাই সাত। আমি কিন্তু নতুন একটা ডিজিটাল সং সং শিখছি, সো আমি একটু পরে সবাই শোনাবো। স্যার কি কয়
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
<laughs> ভাইজান?
মামু কেমন আছেন?
ভালো,
আলহামদুলিল্লাহ। না,
আপনার কেমন?
কোথায় আছেন আপনি? আমি কি
তোমার এ এ I link কিন্তু আমি ভাইরাল করে দেবো। একটা বানাইছি
দিছিলা
তোমার ছাদে ছাদে।
বাসার ছাদে। Welcome to my মাই বাসা ছাদ।
হ্যাঁ হ্যাঁ, দিকিনি দিক দিকিনি দিক, টুক টুক টুক।
না না, এই কাজ করিও না।
ভাইরাল লিঙ্কটা কি সরে দেবো নাকি? তিনজন আছে।
তো লোকজন আর দুই একজন দিক দিক কিতনি দূর না না লিঙ্কটা পাবলিশ করো। তুমি এদিকে কইলা কিছু খাওয়াবা, তো কিছু তার খাওয়াইলা না। তো ভাবতাছি যে ফেসবুক লিঙ্কে ছাড়মু না ব্লু ফিল্মে ছাড়মু ডাইরেক্ট।
গান কও গান।
ও গান খাও। খাইরুল্লো তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল, খাইরুল্লো। গানটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ, আবার কমো নাকি গানের লাইনটা? কও কও, আমি আমি কিন্তু ভালো একটা গান পারি। আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য,
ওয়াও, সেই মুরগি কথা।
আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, সাথে কি জানি ভালোবাসা চানাচুর ফ্রি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন দুই একজন লোকই আহে নাকি? কি কও, কিছু কও।
সানজিদা পাইতেছে নাকি? এটা তো আমি খুব মিস করতেছি।
তোমার তো খেলে নষ্টামি কমে কমে ধাপ করে কাইটে দেবো নাকি? একটা
তুই ওরা গেছে গা,
মনে হয়।
টুকটাক শুধাইলো টুকটাক। ভালোবাসলে সবার মতো ঘর বাঁধা।
কও কিছু কও না কেন তুমি?
আমি কি কোনো জবা খিচুড়ি।
যাবো নাকি?
ওই ইয়েস, welcome to my বাসার ছাদ।
তুমি আসো তো ডেফিনেটলি ভাবি তো নাই, তুমি এনকা আইলে তো কেউ বাধা দিয়ে পাবো না। সো এনকা হচ্ছে লিঙ্ক লিঙ্ক যেহেতু তোমার বের হইছে, লিঙ্ক কি দেওয়া যাবো? কমেন্ট বক্সে দিয়ে দেবো নি সবাই। কই না থাকে।
আমি কি
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে একবার আসিও।
আহা গান্ধী প
লোকজন দিয়ে দেন ধপাত করে আয় ওরো। হ্যাঁ না, তিনজন
লোক চাষ করে রেখেছ। না না না, সাদে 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 কাম।
দুইটা নিয়ে নিয়ে আইসো দুইটা, যদি পয়সা পাতি থাকে। তো যারা যারা দেখেছেন একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্টে রিপ্লাই দিব না হুম ধপ করে জায়গা।
আমি কি তার দেখা পাবো না?
কোকিলার ডাকিস না, মরার কোকিলার ডাকিস না, বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাইস না।
মরার কোকিলার ডাকিস না, বসন্তেরই আউলা বাতাস কোকিলার লাগা, বসন্তেরই আউলা বাতাস কোকিলার লাগাইস না।
কি লেখে?
বন্ধু ফকির আমি মিসকিন, জঙ্গলে আমার বাড়ি, আমার এক টাকাও নাই, এক টাকাও নাই।
আমি ফকির।
বাহাত্তর লাখ বন্ধক থন,
হ্যাঁ, কি জন্য স্যার আছে, স্যার দিলে একটা না, আমি একটা নেব, দুজন নিয়ে হেরা।
তিন ব্যাটারি করবো এটা কিসে? আরে বসন্তেরই আউলা বাতাস কোকিলার লাগাইস না,
সেংরা জাদু কইরা আছে,
মেলা
কইরা আছে।
আমায় মতো।
একটা ইফেক্ট মেরে দিতাম। কঙ্কাল ইফেক্ট, কঙ্কাল ইফেক্ট। আমাকে কি ক্যামেরা দেখা যাচ্ছে? হয় না কে? হুদি এলাম।
এটা কোনো কথা?
গিদ্দি গিদ দিগিলি দিগি। আমি সো ডেফিনেটলি সাইডটা মেরে ও সিঙ্গেলিং অডিয়েন্স সবাই আবার
Welcome to the show. Come on baby. আঙ্গুল দিয়ে খোঁচাখুচি করো না।
আমার যা এটা কি আহিল মুরগি মানুষ হুদে এলাম লোক কিছু না
ও চিংড়ি মানা করিস না রে,
সময় মতো।
লাগাতার আবার। Hello Jewel Rana, focusing in the light.
Let's try it. Ah, কেটে দিন
Hmm, কেন
একটা আর হলো গুগু আমি
ঘুমাইছে? কেটে দাও।
বুঝি আমার এমবিটা খরচ ডিলিট করে দিলাম লাইভ বুঝে।